আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরা ফাতিহা পবিত্র কোরআনের প্রথম সূরা। আল্লাহ তাআলা এই সূরায় বান্দার করণীয় বিষয়ে জানিয়েছেন। এই সূরার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে হাদিসে একাধিক বর্ণনা রয়েছে। সুরা ফাতিহার আমলের মাধ্যমে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ঔষধ আছে? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদের আমাদের মেহমানদারি করতে হবে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে একপাল বকরি চাইলাম। তখন একজন সাহাবী উম্মুল কুরআন অর্থাৎ সুরা ফাতেহা পড়ে তার মুখে থুতু জমা করে সে ব্যক্তির ক্ষতে মেখে দিলেন। ফলে বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। সাহাবীরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বকরিসহ ফিরে এলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন তাদের এ ধরনের কাজ করা ঠিক হলো কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে মুচকি হাসলেন এবং বললেন, ঠিক আছে, বকরিগুলো নিয়ে যাও এবং তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। হযরত আবু সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, একদা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শিক্ষা দেব না? তারপর যখন মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলাম তখন বললাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি না আমাকে কোরআনের শ্রেষ্ঠতর সূরা শেখাবার কথা বলেছিলেন? তিনি বললেন, হ্যাঁ, তা হলো সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটি সেই সাতটি পূর্ণ আয়াত এবং আমাকে প্রদত্ত মহাকুরআন। সূরা ফাতিহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র রোগের মহা ঔষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে।
ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে একচল্লিশ বার এ সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। শেষ রাতে এ সূরা একচল্লিশ বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। এ সূরা চল্লিশ দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা অসুস্থতা দূর করে দেন। সুবাহান আল্লাহ। তো আমার প্রিয় বোনেরা, সূরা ফাতিহায় এত ফজিলত রয়েছে, এত রোগের মহা ঔষধ রয়েছে, তাই আমরা অবশ্যই বেশি বেশি সূরা ফাতিহার আমল করব, সূরা ফাতিহা পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন, আমাদেরকে ভালো রাখবেন। সকলেই আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজেকে ভালো রাখবেন, পরিবারকে ভালো রাখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।